তুমি যদি দুই হাজার চব্বিশ সালে এসএসসি, দাখিল অথবা ভোকেশনাল থেকে ন্যূনতম যোগ্যতা নিয়ে ন্যূনতম পয়েন্ট নিয়ে উত্তীর্ণ হও, তাহলে কিন্তু তোমার হাতে এখনও অনেক সময় রয়েছে এয়ারফোর্সের জন্য একটা ফুল প্রিপারেশন নেওয়া। এখন আমাদের অনেকেরই জানি না যে এয়ারফোর্সে কীভাবে আবেদন করা লাগে বা কীভাবে এখানে চাকরি হয়। হাজারো ছেলে মেয়ের স্বপ্ন বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য হয়ে দেশ সেবায় নিয়োজিত থাকা, কিন্তু তা পূরণ করব কিভাবে আমরা তো জানি না এখানে কিভাবে আবেদন করা যায়। তাই তোমরা যারা জানো না বা তোমরা যারা সাদ্য এসএসসি, দাখিল অথবা ভোকেশনাল থেকে ন্যূনতম যোগ্যতা নিয়ে উত্তীর্ণ হয়েছো, আজকের ক্লাসটা বা আজকের ভিডিওটা তোমাদের জন্য। তোমরা এই দুই হাজার চব্বিশ সালেই তোমাদের চাকরি হবে, কিন্তু তা কীভাবে কীভাবে আমরা প্রিপারেশন নেব? হয়তো তোমরা হাত পাকাই আছো আমার এই কথাটা শুনে, মুখটা বন্ধ করো, না হয় মুখে মাছি পড়ে যাবে। শোনো, দুই হাজার চব্বিশ সালেই তোমার চাকরি হবে এয়ারফোর্সে, তা কীভাবে? এখন দেখো তোমার হাতে এখনও চার থেকে পাঁচ মাস সময় রয়েছে এয়ারফোর্সের প্রিপারেশন নেওয়া, কিন্তু তাকে কিভাবে নেব? সো এই সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে বা আজকের এই ক্লাসটাতে আমরা আলোচনা করব। এয়ারফোর্সে যোগদানের জন্য আমরা এখানে চারটা টপিক চারটা টপিক আমি তোমাদের সামনে হাজির করব। প্রথমটা রয়েছিল আবেদন পদ্ধতি, অর্থাৎ আবেদন। প্রথমে তোমাকে আবেদন করতে হবে। এখানে তুমি এসএসসিতে ন্যূনতম যোগ্যতা নিয়ে যদি তুমি উত্তীর্ণ হও, এখানে বেশিরভাগ এখানে এয়ারফোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার রিটেন, অর্থাৎ লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার পাশাপাশি হলো তোমার ফিটনেস, ফিজিক্যাল ফিটনেসে তোমাকে ভালো থাকতে হবে। অর্থাৎ এখানে দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো লিখিত পরীক্ষা অর্থাৎ পরীক্ষা অ্যান্ড হলো তোমার মেডিকেল। এই দুইটা জিনিসের তুমি যদি ভালো থাকো, ফিট থাকো এবং তোমার যদি মনের থেকে আগ্রহ থাকে, তাহলে তোমাকে কিন্তু এই বাহিনীতে আমি আসতে বলবো বা এই ডিফেন্সে এয়ারফোর্সে তোমাকে আসতে বলবো। তো এখন প্রথমে রয়েছে হলো আমাদের অ্যাপ্লাই প্রসেস, আবেদন শুরু কখন হবে? তোমাদের মাঝে অনেকের একটা প্রশ্ন। দেখো, এরপরে এরপরের এন্ট্রির সার্কুলার এটা তোমার জুলাই থেকে আগস্ট, জুলাই থেকে আগস্টের দিকে সার্কুলারটা আসবে, তখন তোমরা আবেদন করতে পারবা তোমার হাতে থাকা মুঠো ফোনটার মাধ্যমে অথবা কম্পিউটারের দোকানে গিয়ে তুমি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবা। এবং আবেদনের আগে অবশ্যই তোমার যে যোগ্যতা রয়েছে, যেমন হলো তোমার এডুকেশনাল যোগ্যতা অ্যান্ড ফিজিক্যাল ফিটনেস তোমার যেগুলো রয়েছে আর কি, ঠিক তা সেটা দেখার পর তুমি কিন্তু এখানে আবেদন করবে। এটা নিয়ে আজকে বিস্তারিত বললাম না, জাস্ট আমি তোমাকে আর কি পয়েন্টগুলো আকারে ইয়া বলে দিই। সেটা পয়েন্ট বলতে আবেদন, তারপর হলো পরীক্ষা, তারপর কি কী হবে, এইভাবে বলে দিই। তো প্রথমে আমাদের গেল হলো আবেদন। আমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছি, আমাদের প্রথম কাজ হলো প্রিপারেশন নেওয়া। প্রিপারেশন নেওয়ার পর হলো কি অ্যাপ্লাই করা। সো প্রিপারেশনের বিষয়টা পরে আসছি, প্রথমে এই পয়েন্টগুলো তোমাদেরকে বোঝাই দিই। প্রথমে হলো আবেদন পদ্ধতি। আবেদন করলাম আমরা অনলাইনে। অবশ্যই আবেদনের আগে তোমরা দেখবা তুমি কোন আর কি ট্রেডটিতে আবেদনের জন্য যোগ্য বা তোমার কোন ট্রেডটা ভালো লাগে, সেই ট্রেডে আবেদন করলা।
এখন তোমাকে দ্বিতীয়ত রিটেনের জন্য ভালো করে প্রিপারেশন নিতে হবে। অন্যান্য বাহিনীর মতো কিন্তু তোমার এয়ারফোর্স না, এখানে গিয়ে তোমাকে লাইনে দাঁড়াই থাকতে হবে এমনটা না। তোমাকে ঠান্ডা মাথায় ঠান্ডা জায়গায় নিয়ে গিয়ে তোমাকে বসাবে অ্যান্ড ঠান্ডা জায়গায় তুমি ঠান্ডা মতো পরীক্ষা দিবা। সেখানে যদি ভালো করতে পারো দেন তুমি পরে নেক্সট ধাপে যাবা, যদি সেখানে ভালো না করতে পারো কোনো কিছু করার নাই, বাড়ি ফিরে আসতে হবে, বাসা ফিরে আসতে হবে। সো আবেদন পর করার পর আমাদের একটা কাজ হলো লিখিত পরীক্ষা ভালো করা, অর্থাৎ রিটেনে আমাদের তুমি যে ট্রেডে আবেদন করেছো ঠিক সেই ট্রেডে কী কী পরীক্ষা হবে তার উপর কিন্তু তোমার রিটেনের প্রিপারেশন নিতে হবে। বিশেষ করে আইকিউ এর উপর বেশি করে জোর দিতে হবে। আইকিউটা তোমাকে বেশি করে দেখতে হবে এবং আইকিউ এর পরীক্ষাটা প্রথম হয়। তুমি যে কোনো ট্রেডে আবেদন করো না কেন এই ট্রেডে কিন্তু লিখিত পরীক্ষা আর প্রথমেই হয় আইকিউ। সো আইকিউ বিষয়টা তোমরা দেখবা এবং তুমি কোন ট্রেডে আবেদন করতে চাও ঠিক সেই ট্রেডে কী কী পরীক্ষা হবে সেই বিষয়টা তুমি পরে দেখবা। পরে দেখবা বলতে আইকিউটাতে ভালো করার পর যখন আইকিউ তোমার ভালো হলো দেন তুমি তারপরে অন্যান্য সাবজেক্টগুলো দিকে লক্ষ্য করবা। তো অ্যাপ্লাই, তারপর হলো রিটেন অর্থাৎ লিখিত পরীক্ষা, দেন হলো তোমার আছে হলো তিন নম্বর ধাপ হলো মেডিকেল। তুমি যদি লিখিত পরীক্ষায় ভালো করলা কিন্তু মেডিকেলে তুমি আনফিট, তাহলে কিন্তু তুমি এয়ারফোর্সের একজন গর্বিত সদস্য হতে পারবা না। সো তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের দিয়ে উদাহরণটা দেই, তোমরা এখন থেকে মেডিকেলে একটু ফিট থাকার চেষ্টা করো। যেমন হয়তো কারো একটু আর কি ইয়া আর কি একটু মোটা বা একটু একটু চিকন অর্থাৎ ওজন কম বা কারো ওজন বেশি, এরকম আমাদের অনেকেরই সমস্যা থাকতে পারে। সো এরকম যদি আমাদের কোনো সমস্যা থাকে, সাধারণ কোনো যদি আর কি মেডিকেলে যদি কোনো ধরনের সমস্যা থাকে, আমি তোমাদেরকে বলবো এখনও চার থেকে পাঁচ মাস সময় রয়েছে কিংবা তিন মাস সময় রয়েছে। যখন তুমি ভিডিওটা দেখতেছো তখন থেকে তোমার হাতে যতটুকু সময় রয়েছে এই সময়ের মধ্যে তুমি মেডিকেলে একটু ফিট থাকার চেষ্টা করবা, প্রতিদিন একটু ব্যায়াম করবা, কারণ তুমি এসএসসি পাস করেছো, এখন তুমি বাস্তবতার সাথে অর্থাৎ তুমি এখন তোমার যে লাইফটা রয়েছে এসএসসির পরবর্তী যে লাইফটা রয়েছে এখানে তোমাকে অনেক ধরনের প্রতিযোগিতায় নামতে হবে। সো এই সময় যদি তুমি একটা চাকরি পাও, তাও আবার সরকারি চাকরি এয়ারফোর্সে, সো এটা কিন্তু অনেক বিশাল একটা বিষয়। তো মেডিকেলে যখন তুমি উত্তীর্ণ হইলা, এরপরে চতুর্থ নম্বর ধাপ হলো ভাইবা পরীক্ষা। মৌখিক পরীক্ষায় তোমার সাধারণত যেটা হয় সেটা হলো জেনারেল কিছু নলেজ, জেনারেল বেসিক থেকে কিছু কোশ্চিন করে অ্যান্ড তোমার আচরণ দেখে কেমন অ্যান্ড তোমার কথাবার্তা কিংবা তুমি বাহ্যিক দিক থেকে কেমন আচরণ করো তাদের সাথে, এটাই হলো তোমার ভাইভাতে দেখে। আর যখন ভাইভাতে উত্তীর্ণ হলা তাহলে তুমি বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত বিমান সেনা হতে পারবা। I hope আমি তোমাদেরকে এই চারটা বিষয় ভালো করে বোঝাইতে পারছি যে জিরো টু হিরো অর্থাৎ তুমি শূন্য থেকে কীভাবে বাংলাদেশ বিমান বাহিনীতে তুমি যোগদান করবা বিমান সেনা পদে। এখন তোমাকে আসি হলো তোমার কিভাবে আমরা এই তিন থেকে চার মাস আমরা প্রিপারেশন নেব। দেখো এই তিন থেকে চার মাস তুমি চাইলে তোমার বাসায় বসে প্রিপারেশন নিতে পারো, অথবা কোনো কোচিং আছে, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মে যেয়ে তুমি প্রিপারেশন নিতে পারো, অথবা তুমি বাসায় বসে যে কোনো বই কিংবা শিট, মানে যেটা তুমি সংগ্রহ করতে পাও তোমার বড় ভাইয়ের কাছ থেকে বা তোমার বড় অফুর কাছ থেকে, যেটা তুমি সংগ্রহ করতে পাও, সেই হিসেবে কিন্তু এই তিন থেকে চার মাস তুমি বেশি করে আর কি, অর্থাৎ বাসায় বসে একটা ভালো করে প্রিপারেশন নিতে পারো। তো প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে বেশি করে ফোকাস দিতে বলবো হলো তোমার রিটেন পরীক্ষা, অর্থাৎ তোমার এক্সামের দিকে, যেমন হলো তোমার লিখিত পরীক্ষা, আইকিউ, ইংলিশ, ম্যাথ, ফিজিক্স, তুমি যে ট্রেডে আবেদন করবা সেই ট্রেডে কী কী পরীক্ষা হবে তার উপর, অর্থাৎ তুমি যে ট্রেডে আবেদন করবা সেই ট্রেডে কী কী পরীক্ষা হবে সেই বিষয়গুলোর উপর দিকে তোমাকে এখন থেকে নজর দিতে হবে। অ্যান্ড দ্বিতীয়ত হলো মেডিকেল। মেডিকেলে যদি তুমি ফিট থাকো অ্যান্ড লিখিত পরীক্ষা ভালো করতে পারো, ইনশাআল্লাহ বাংলাদেশ বিমান বাহিনীতে তোমার চাকরি হবেই। আর এই সুযোগটা কিন্তু তোমার দুই হাজার চব্বিশ সালে এখন থেকে তোমাকে এখন থেকেই তোমাকে প্রিপারেশন নিতে হবে। আর এই সুযোগেই তোমাকে কিন্তু বাংলাদেশ এয়ারফোর্সের একটা সিট কনফার্ম করতে হবে। তো আজকের এই ক্লাসে আমরা টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করলাম। I hope তুমি এই বিষয়টা বুঝতে পারছো অ্যান্ড বাসায় বসে ভালো করে প্রিপারেশন নাও, এখনও হাতে অনেক সময় রয়েছে। টাটা।